আমি যাকে ভালোবেসেছি, যে গৌরকে ভালোবাসে মা, তাকে বাইরে গিয়ে কে ডাকে তুই ছুটে আয়, তুই ছাড়া ভালো লাগে না। নাগরী বলছে, তুই যতই মন্দ বলিস না কেন, আমি যাকে মনপ্রাণ দিয়েছি, আমার গৌরাঙ্গ লঙ্কের মালা, হামনারি কুলওয়ালা গো, হামনারি আস্তে আস্তে আস্তে। আজকে আমরা গৌর কথা শুনলাম, গৌরহরির কথা যারা শুনছেন এই আসরে জাগ্রত হয়ে আমি ভগবানের কাছে প্রার্থনা করি, আপনারা যারা গৌরহরির কথা শ্রবণ করছেন, গৌরহরি বলিয়া যারা কাঁদে তাদের জীবনের শেষ গতি কি হয় জানেন? হ্যাঁ হ্যাঁ, নিচে আসুন। আমার গৌরাঙ্গ বলিয়া কাদের যে এই অভিসারের সুর এসে গেল। কারণ কীর্তনটা আমরা যখন শুনতে যাই, আমরা অনেক সময় মনে করি যে সুষেন বৈদ্য আসরে উঠেছেন, আরে দুই মিনিট তো পাঁচ মিনিট দেখেছি, আচ্ছা চলো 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 চলো, এটা হবে না।
তরকারি সব দিয়ে যখন আমরা প্রসাদ পাই, তখন সব তরকারি দিয়ে কেন মিশ্রিত করে প্রসাদ পাই, তখন স্বাদ হয়। আমরা গৌর কথা শুনতে এসে যদি আমরা কেউ তাড়াহুড়া করি যে আমরা না সময় নাই, সময় তো আর এই জীবনে হবে না। আজকে যারা অনিদ্রিত হয়ে এই গৌর কথা শ্রবণ করছেন, আপনাদের শেষের দিনে কি গতি হবে আমার গানে বলে দিচ্ছে। আপনারা যারা এই রাত্রিবেলা বসে বসে শুনছেন, এত কষ্ট করে এসে আপনাদের এই গৌরকে যে গৌর কথা শুনছেন, পরিণামে কি হবে একথা আমি গানের মধ্যে বলে দিচ্ছি। আমার গৌরাঙ্গ বলিয়া একদিন কান্দে রে যে জন, আমার গৌরাঙ্গ বলিয়া কাঁদে, অথার মরণ সময়ে আমার গৌরাঙ্গ আসিয়া,
কথার মরণ সময়ে
আহা,
গৌরাঙ্গ আসিয়া
অথার মরণ সময়ে আমার গৌরাঙ্গ আসিয়া হরে নাম শুনাইয়া দে তারে রে, নাম শুনাইয়া দে তারে। অথার মরণ সময়ে হরে গৌরাঙ্গ হরে নাম শুনাইয়া দে, কথার মরণ ভয়ার থাকে না রে।
কথার মরণ ভয়া
আমার গৌরাঙ্গ বলিয়া যে জন কাঁদে, কথার মরণ বয়ার থাকে না রে।
কথার মরণ
গৌরাঙ্গ আমার ধর্ম করম, গৌরাঙ্গ আমার পতি। আমরা এখন ধীরে ধীরে যাব।
যারা ভক্তগণ বসে থাকবেন, আজকে তাদেরকে নিয়ে আমরা ব্রজলীলা আস্বাদন করব।
গৌরাঙ্গ
কেন ব্রজলীলা আস্বাদন করতে হলে উচাটন মন হলে ব্রজলীলা আস্বাদন করা যাবে না। যে একটু পরেই চলে যাব এই মানসিকতা নিলে ব্রজলীলা হবে না। আপনাদেরকে আমরা কষ্ট দিচ্ছি। আপনারা মায়েরা যারা ভক্তরা আজকে ব্রজলীলা আস্বাদন করবেন, একটু সময় অপেক্ষা করুন। বলে গৌরাঙ্গ আমার তুলসীল মান, মাগো,
গৌরাঙ্গ আমার।
একজন গায়ক যখন হয়, কীর্তনিয়া হয়, তার জীবনের কষ্টটা একটু শুনুন। খেরের বিছনায় ঘুমায়, মাটিতে ঘুমায়, কেউ বলে ভালো গান গায়, কেউ বলে গান গায় না। কত নিন্দা কত কটাক্ষ সহ্য করে গান করে। এ আপনার নিন্দা শোনার জন্য গায়ক হয়নি, এ গান করছে যার গান করছে, আর যারা শুনছে ওর গান, একজন যদি গৌরাঙ্গ প্রতি ভক্তি হয়ে যায়, তার চরণতরি ধরে শেষের দিনে ভব নদী পার হয়ে যায়। গৌরাঙ্গ আমার তুলসীল মান, গৌরাঙ্গ
তুলসী
গৌরাঙ্গ আমার পতি রে, গৌরাঙ্গ আমার পতি।
তুলসী
হে নাগরী, তুই যে বলছিস গৌরাঙ্গকে ভালো, গৌরাঙ্গ ভালো নয়। গৌরাঙ্গ দিন দুপুর বেলা মানুষের ঘরে প্রবেশ করে, গৃহস্থের মনপ্রাণ চুরি করে, সেই ডাকাতকে তুই ভালোবেসেছিস।